ও না এখনো পর্যন্ত বোধহয় ওকে পুতুল ভাবে, তাই জন্য ও না এরকম করে টিপে, আমি বললাম না প্লিজ একদম না। তো কিন্তু আমি ওকে চটকাতে দিই এই জন্যে, কারণ আমার মনে হয় ওদের বন্ডিংটা হওয়াটা ভীষণ।
নিশ্চয়ই নিশ্চয়ই করবো একসঙ্গে, ভালো গল্প হলে নিশ্চয়ই আমরা, যেহেতু আমাদের জুটিটা দর্শক মানে আমাদের বাংলাদেশের দর্শক খুব ভালো লেগেছে, প্রচুর হিট করে দিয়েছে, তো অবশ্যই শাকিবের সাথে আমি আবার ছবি করব, দেখা যাক এই বছরেই হতে পারে।
আমার মনে হয় আরিফিন, তোমাদের সাকিবকে জিজ্ঞেস করা উচিত যে আমার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স কেমন ওর সাথে। বাট ডেফিনেটলি আমি ফার্স্ট টাইম সাকিবের সাথে কাজ করছি। সাকিব অলদো আমাদের ওখানে
হ্যাঁ, আমি কিছু কিছু দেখেছি যে যারা লিখছে যে সামনে থেকে তারা দেখতে পাচ্ছে না, তবে হয়তো সামনে থেকে সামনে থেকে ডেফিনেটলি তাদের সঙ্গে আমার কথা কথাও হবে, দেখাও হবে, ডেফিনেটলি হবে। তবে ওটাও একটা সারপ্রাইজ হবে আর কি ব্যাপারটা, সবাইকে সারপ্রাইজ দিয়ে যাচ্ছি তো ওরা একটা সারপ্রাইজ থাক, দেখা যাক, নিশ্চয়ই আশা করি হবে।
আমার লাইন্স ছিল, আমি প্রচন্ড নার্ভাস ছিলাম যে আমি যেদিনকে আর্যের মতো আমাকে ওরকম সিন করতে হবে বা বলতে হবে, খুব মানে অনেক সিন আছে তা নয়, কিন্তু যে কটা আছে সেটাকেও তো খুব কনভিনসিংলি করতে হয়, সো কিভাবে করবো, বাট thank.
So দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।